মহালয়া মানে আমাদের প্রায় দুর্গাপুজোর একদম শুরুই বলা যেতে পারে। সেই মহালয়ার দিনে এরকম একটা প্রাণচঞ্চল জায়গা, ধর্মতলা বা এসপ্ল্যানেড যাই বলি না কেন, সেখানে উৎসবের আবহ নেই, শুধু আছে প্রতিবাদ আর প্রতিবাদের উৎসব। কি বলবেন
দেখুন, এই যে প্রতিবাদ, এটাই কিন্তু আমাদের উৎসব। আমরা কিন্তু উৎসবটা শুরু করছি এই প্রতিবাদের মাধ্যমে। আমরা মানে এটা কিন্তু আর কোনোভাবেই কিন্তু শুধুমাত্র জুনিয়র ডাক্তার বা সিনিয়র ডাক্তারদের আন্দোলন হিসেবে নেই, এটা সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের আপামর সাধারণ মানুষের প্রতিবাদ শুরু হয়েছে অনেক দিন ধরেই এবং সেই প্রতিবাদটাই কিন্তু কন্টিনিউ হচ্ছে। মানুষ কিন্তু দেখবেন অন্য সময় দুর্গাপুজোর আগে এক মাস আগে থেকে যে উন্মাদনা তৈরি হয় সেটা কিন্তু নেই, মানুষের মন কিন্তু ভালো নেই। হ্যাঁ, অবশ্যই আমরা দুর্গাপুজো হবে, কারণ দুর্গাপুজোর সাথে অনেক মানুষের রুটি রুজি রোজগার অনেক কিছু জড়িত আছে। কেউ কিন্তু কাউকে বারণ করছে না যে দুর্গাপুজো করবেন না বা দুর্গাপুজোয় আসবেন না। অনেক গরিব মানুষের রোজগার কিন্তু দুর্গাপুজোর ওপর নির্ভর করছে। কিন্তু মনে রাখবেন, আমাদের ঘরের মেয়ে মারা গেছে। কারো ঘরের যদি মেয়ে মারা যায়, বিশেষ করে এরকম নির্মম অত্যাচারের পরে মারা যায়, তখন কিন্তু কারোরই কিন্তু মন ভালো থাকে না, কেউ কিন্তু আনন্দ করার জন্য কিন্তু উৎসবে থাকতে পারেন না।
স্যার? আজকে আমরা যেটা একটা প্রতিবেদনে পড়ছিলাম যে অভয়ের মা লিখেছেন, সেখানে অভয়া দুর্গাপুজো করতেন এবং এই যে দিনটা তাদের কাছে যে মারাত্মক যন্ত্রণার, সেই যন্ত্রণা থেকেই এই প্রতিবাদের আরও দৃঢ়তা। তো এই ঘটনা, থ্রেট কালচার বলুন বা এরকম ঘটনাই বলুন, এগুলো স্তব্ধ করার জন্য ডাক্তারবাবুরা বারে বারে পথে নেমে তারা দাবি জানাচ্ছেন, কিন্তু কোথায় সমস্যাটা যেখানে তাদের দাবি পূরণ হচ্ছে না?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ডাক্তারবাবুরা, বিশেষ করে জুনিয়র ডাক্তারবাবুরা এবং তার সাথে সব সিনিয়র ডাক্তারবাবুরা তাদের সাপোর্ট করছেন এবং তার সাথে পশ্চিমবঙ্গের আমজনতা যেটা সাপোর্ট করছেন। আমরা চাই না যে কোনো দ্বিতীয় অভয়া হোক। এই থ্রেট কালচার কিন্তু শুধুমাত্র মেডিকেল কলেজে আছে নয়, একটা মেডিকেল কলেজে নয়, সব মেডিকেল কলেজে আছে, সমস্ত সেক্টরে আছে, সমস্ত প্রাইভেট সরকারি জায়গা। আপনারা দেখেছেন কিছুদিন আগে টালিগঞ্জে টলিউডে যারা আছেন তারা প্রতিবাদ করেছেন, সিএসসিতে প্রতিবাদ করেছেন, সমস্ত জায়গায় কিন্তু থ্রেট কালচার আছে। এই থ্রেট কালচারের জন্য অবসানের জন্য কিন্তু পুরো সিস্টেমকে চেঞ্জ করতে হবে, পুরো সিস্টেমকে দায়িত্ব নিতে হবে। এটা কিন্তু শুধু একজন দুজনের ব্যাপার নয়, জাস্ট একজন দুজনকে বদলি করতে হবে না, প্রত্যেকের মানসিকতা চেঞ্জ করতে হবে এবং যারা এইসব থ্রেট কালচারের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তির পদক্ষেপ নিতে হবে।
স্যার, এতদিন ধরে সিবিআই এর তদন্ত চলছে, আপনারা কি রাজ্য প্রশাসনের পক্ষ থেকে যারা এই ঘটনায় জড়িত, কারণ আগের দিন সুপ্রিম কোর্টে একটা তত্ত্ব উঠে এসেছে, সেটা হচ্ছে প্রভাবশালী তত্ত্ব। জুনিয়র ডাক্তাররা বলছেন যে আমরা এখনো উদ্বেগে, যারা এখানে প্রভাবশালী, 7 জন প্রভাবশালী এখনো ঘুরে বেড়াচ্ছেন আরজিকরের মধ্যেই। আপনারা কি আশা করছেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত?
দেখুন, পদক্ষেপ তো অনেক আগে থেকে নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা তো নেওয়া হয়নি। আমরা তো প্রথম থেকেই দেখেছি বিভিন্নভাবে কি করে তাদের মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে বারবার। এবার আশা করব আমরা যে শুভবুদ্ধির উদয় হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। এখন আমরা আশা করব সেটা
স্যার, আপনার কি মনে হয় অভয়া জাস্টিস পাবে?
অবশ্যই পাবে, আমরা তো সেই আশাতেই আছি এবং সেটা তো শুধু আমরা নই, পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষ সেই জাস্টিস চাইছেন।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
হয় যে এই যে গ্রিভান্স সেল, যেখানে অনেক থ্রেট কালচারের অভিযোগ আসতো, সেই অভিযোগগুলো কি আরেকটু দ্রুত নিষ্পত্তি হবে?
দেখুন, আমি অ্যাজ এ চেয়ারম্যান আশা করব যে আমরা কাজ করে মানুষকে মানে এই যে এত থ্রেট কালচারের বা যার এগেনস্টে মানুষের এত, ছাত্রদের, জুনিয়র ডাক্তারদের এত রাগ, আমার মনে হয় আমরা চেষ্টা করব যে সেই প্রত্যাশা পূর্ণ করতে।
স্যার, আবার জুনিয়র ডাক্তাররা তারা পূর্ণ কর্মবিরতিতে ফিরে গেলেন। তারা মাঝে চেষ্টা করেছিলেন প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করে কাজে ফেরার, কিন্তু তারা অল্প দিনের মধ্যেই আবার ফিরে গেলেন পূর্ণ কর্মবিরতিতে। প্রথমে 5 দফা, তারপর 7 দফা, তারপর 10 দফা। স্যার, কোথায় ল্যাকিউনাটা কোথায়?
আমার মনে হয় যে আমাদের যে ভাইরা আন্দোলন করছে তারা অত্যন্ত ম্যাচিওর, তারা অত্যন্ত সাহসী, তারা অত্যন্ত সংগ্রামী। আমার মনে হয় যে তারা নিশ্চয়ই ভবিষ্যৎ কর্মপন্থা ভাববে এবং আমার তাদের উপর ভরসা আছে যে তারা সঠিক ডিসিশনেই সব চলবে।
আগামীকাল আরজি করে একজন পিজিটি, তিনি থ্রেট কালচারের আবারও শিকার হলেন।
আমি জানি না,
পাশাপাশি রোগীরা, তাদের প্রশ্ন আসছে যে তারাও তো নিরীহ, তারাও অসহায়, তো সেই জায়গা থেকে তারা যদি না, জুনিয়র ডাক্তাররা যদি না কাজে ফেরেন, কোথাও তো একটা অসুবিধা তৈরি হয় চিকিৎসা পরিষেবা।
আমি আশা করি, দেখুন, বহু সাধারণ মানুষ জুনিয়র ডাক্তারদের সাথে আজ মিছিলে হাঁটছে, আর আমি আশা করি আমার ভাইদের উপর, বোনদের উপর আমার পুরোপুরি আমাদের ভরসা আছে যে তারা যুক্তিসঙ্গত।